একদিন ম্যাডাম বাচ্চাদের জিজ্ঞেস করলেন, বাচ্চারা বলো তো তোমাদের মধ্যে কে কে রাতে ঘুমানোর আগে ফোন চালাও? ঠিক তখনই মিম দাঁড়িয়ে বলল, ম্যাডাম আমি তো শুধু মাঝে মাঝে মায়ের ফোনে অ্যালার্ম সেট করে দিই। ম্যাডাম হেসে বললেন, মিম তুমি শুধু অ্যালার্ম সেট করো না, আবার ফোনও চালাও? মিম বলল, না ম্যাম, আমি শুধু অ্যালার্ম সেট করি। ম্যাডাম এবার জুইকে জিজ্ঞাসা করলেন, জুই তুমি বলো তো? জুই বলল, ম্যাম আমি তো ফোন টাচই করি না। জুই তুমি মিথ্যে কথা বলছো কেন? তোমার মা আমাকে বলেছিলেন তুমি নাকি অনেক রাত পর্যন্ত ফোন চালাও। জুই বলল, না ম্যাম, আমি তো শুধু রাতে ফোনের লাইট অন করে বই পড়ি, কারণ আমার চশমাটা ভেঙে গেছে। ম্যাডাম বললেন, জুই তুমি বই পড়তে পড়তে রিলসও দেখো নাকি? তারপর ম্যাডাম রোহিতকে জিজ্ঞাসা করলেন, রোহিত তুমি চুপচাপ বসে আছো যে, তুমি ফোন চালাও না? রোহিত বলল, ম্যাডাম আমি তো ফোন দেখলেই ভয় পাই।
अच्छा।
বাবা মা তো রাতে ফোন ছুতেও দেয় না আমাকে, শুধু দিনরাত পড়াশোনা করতে বলেন। ম্যাডাম বললেন, তাহলে সকালবেলা তোমার চোখ লাল কেন থাকে আর তোমার ফোনে মেসেজ চ্যাট? সত্যি করে বলো তো রোহিত, তুমি কতক্ষণ ফোন চালাও? এরপর রোহিত যা বলল সেটা শুনে ম্যাডামও হাসি আটকাতে পারলেন না। কিন্তু সেটা শোনার আগে তুমি পরীক্ষায় পাস করবে যদি এই ভিডিওটি 3 সেকেন্ডের মধ্যে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ठीक है।
3, 2, 1.
তারপর রোহিত বলল, ম্যাডাম আমি ফোন চালাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার ঘুম ধরে, আমার মুখের ওপর ফোনটা পড়ে না যায়।